বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ, কনসালটেন্ট ডিপিআরসি। এভিএন বা হিপ জয়েন্টের ক্ষয়, এই রুগীগুলা অনেক বেড়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা গত দশ বছর ধরে ডিপিআরসিতে এই জাতীয় রুগীর চিকিৎসা দিয়ে আসছি। শত শত রুগী ডিপিআরসি থেকে চিকিৎসা নিয়ে সুস্থ আছেন। আমি আজকে যে বার্তাটা দিতে চাই, শুধুমাত্র আমাদের ডিপিআরসিতে ডক্টর শফিউল্লাহ প্রধান মানে আমার আন্ডারে চিকিৎসা নিয়ে যে সকল রুগী চলে গিয়েছেন তাদের উদ্দেশ্যে। এইটা যে রুগীরা আমরা এই পর্যন্ত চিকিৎসা দেইনি তাদের জন্য নহে। এই এভিএন এই রোগটা সাধারণত আমি যাদের বয়স ষাট বছরের নিচে এবং আমার সাথে সারা ওয়ার্ল্ডের রিনাউন্ড সকল ডাক্তার, যে কোনো স্পেশালিস্ট, সেটা অর্থোপেডিক সার্জারি হোক, অর্থোপেডিক মেডিসিন হোক, নিউরো সার্জারি, মেডিসিন স্পেশালিস্ট, অন্যান্য ফিজিওথেরাপি রিহ্যাব স্পেশালিস্ট, শুধু রিহ্যাব স্পেশালিস্ট, এনি ডাক্তার পৃথিবীর অন্য দেশের বেশিরভাগ ডাক্তারই, এবং গুগল আপনারা যদি রিসার্চ ওয়ার্ক দেখেন, সার্চ করেন এবং যে কোনো সার্চ ইঞ্জিনে আপনারা যখন যাবেন দেখবেন ষাটের নিচে রুগীদেরকে সাধারণত ডাক্তার সাহেবরা কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমে ম্যানেজ করার চেষ্টা করে বা অপারেশন করতে চায় না। ষাট ঊর্ধ্ব যত রুগী আছে সেই ক্ষেত্রে রুগীর পেশা, ওয়েট, ওজন, পারিপার্শ্বিক কন্ডিশন, রুগীর সিচুয়েশন, সামাজিক, ধর্মীয়, আর্থিক সব চিন্তা ভাবনা করে অনেক সময় অপারেশন করা হয় এবং সেই ক্ষেত্রে আমি তাদের সাথে একমত। তো আলহামদুলিল্লাহ, যারা আমাদের এখান থেকে অপারেশন ছাড়া চিকিৎসা নিয়ে ভালো আছেন বা কোনো কারণে ধরেন ভালো হয়ে চলে গিয়েছেন, পনেরো দিন, এক মাস, সাত দিন, দশ দিন বা এক বছর, দুই বছর পরে হট করে আবার ব্যথা হচ্ছে, বা একদিন ব্যথা হলো দুদিন পরে ভালো হয়ে গেল, বা ব্যথা হলো আর কমছে না, আপনি আগে নিচে বসতে পারতেন না, এখন নিচে বসতে পারেন, বা আগে পারতেন চিকিৎসা নিয়ে এখন পারছেন না, তাদের উদ্দেশ্যে আমার একটা স্পষ্ট বার্তা, don't hesitate to come D P R C. কোনো হতাশ হবেন না, কোনো অন্য কিছু ফিল করবেন না, কারো দ্বারা বায়াসড হবেন না, অন্য কোনো ডাক্তার বা অন্য কোনো আত্মীয় স্বজন চিকিৎসক বা অন্য কোনো ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার ভিডিও দ্বারা বায়াসড না হয়ে প্লিজ কাম টু ডিপিআরসি। আমাদের কাছে একটু সিরিয়াল দিয়ে চলে আসবেন। আমি আলহামদুলিল্লাহ আমার পুরাতন রুগীদেরকে আলাদাভাবে টেক কেয়ার করি। প্রয়োজনে আর্থিক সমস্যা যদি থাকে এবং সেটা যদি রিয়াল হয়, তাকে আমরা ফ্রিতেও চিকিৎসা দিই। আপনারা চলে আসবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনাদের যে কোনো সমস্যায় আমি সাথে আছি, পাশে আছি। এভাবে অনেক রুগী এক থেকে দুই বছর আমার তত্ত্বাবধানে যদি থাকে, ফলো আপে থাকে, ইনশাআল্লাহ আপনার অপারেশন বিহীন আপনি ভালো থাকতে পারবেন। আমরা কিছু রুগীকে শুরুতেই অপারেশন করতে বলে দেই, সেটা যদি রুগীর পেশা, পারিপার্শ্বিক অবস্থা, বয়স, অন্যান্য কোমরবিডিটিস ইত্যাদি সকল জিনিস চিন্তা ভাবনা করে। আশা করি ভিডিওটি এভিএন বা হিপ জয়েন্টের যে কোনো সমস্যা রোগীদের জন্য উপকারে আসবে এবং ভিডিওটি আপনারা জনস্বার্থে, যেহেতু রোগটা বেড়ে গিয়েছে, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।